আচ্ছা, এখন আব্বাস আলমবারদার বা মাওলা হুসাইন আলাইহিস সালাম আহলে বায়াতের সদস্য, মাওলা হুসাইন আহলে বায়াতের সদস্য। আচ্ছা, আপনি হুসাইনকে একটা জায়গায় নিয়ে গেলেন, কোথায়? অপবিত্র জায়গায় যাবে হুসাইন? কোরআন বলছে ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম আর-রিসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলছে আমি ইচ্ছা করেছি, আল্লাহ বলছে আমি ইচ্ছা করেছি। কি ইচ্ছা? বলছে এই আহলে বায়াত, আমি তোমাদের থেকে নাপাক দূরে রেখেছি, তোমাদের থেকে নাপাক দূরে রেখেছি। বলেনি নাপাক থেকে আহলে বায়াত তোমাদেরকে দূরে রেখেছি, বলছে তোমাদেরকে নাপাক থেকে, নাপাককে তোমাদের থেকে দূরে রেখেছি। এই আহলে বায়াত বলছে নাপাক কোনোদিন এর পাশে যেতে পারবে না। আর ইরাকে যুদ্ধ হয়েছিল জানেন? ইরাকে আমেরিকান সেনারা যখন যুদ্ধ করছে, একটা বড় কমান্ডার মানে মাওলানা আর কি, উনি তখন ক্ষিপ্ত হয়ে গেছে, সব শিয়ারা মারা যাচ্ছে। তখন উনি কি করলেন? বলছে দাঁড়াও, আমি জনগণ, আমি জওয়ানদেরকে নিয়ে তৈরি করি। ওই মাওলানার নাম হলো জনাব মুক্তাদা সদর। এটা সার্চ করেন বার হবে, বাঘের মতো চেহারা, মুক্তাদা সদর। তো মুক্তাদা সদর জওয়ানদেরকে এক জায়গায় করে একটা টিম তৈরি করলো, নাম দিল মেহেদি আর্মি। কি নাম? মেহেদি আর্মি। 10,000 ইরাকি জওয়ানকে তৈরি করে বলছে, আমেরিকা তোর যদি ক্ষমতা থাকে তো এবার নাজাফে প্রবেশ কর। এবার নাজাফ শহরের পাশে আসে, মেহেদি আর্মির সঙ্গে যুদ্ধ হয়ে যায়। আমেরিকান সেনারা 2006 সালে সব জায়গাতে ঘিরে নিয়েছিল, নাজাফ শহরে পারেনি। আর মুক্তাদা সদর এমন ভাবে লড়েছে, আমেরিকান সেনারা মানে ঘাবড়ে গেছে। তখন আমেরিকান সেনাদের তরফ থেকে ঘোষণা হলো, মুক্তাদা সদরকে যে ধরে দেবে $60,000 এনাম পুরস্কার। মুক্তাদা সদরকে খোঁজা হচ্ছে। মুক্তাদা সদর মাওলা আলী আলাইহিস সালামের রওজার ভিতর থেকে ভাষণ দিচ্ছে। মুক্তাদা সদরকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি এর ভিতরে, আর যদি ওরা এসে যায়? বলছে আমার বিশ্বাস আহলে বায়াত থেকে খোদা নাপাক দূরে রেখেছে, তো ওই নাপাক কিভাবে আলীর রওজাতে পৌঁছাবে? বলছে ওই নাপাক কখনোই পৌঁছাতে পারে না। রওজার ভিতর থেকে ভাষণ দিচ্ছে, আমেরিকার সেনারা বার করতে পারল না একজন মাওলানাকে। আলিমদের ক্ষমতা আলাদা, কিন্তু জেনে রাখবেন, ভুল করতে নেই।
আলিমকে খোদাবন্দ আলম, সে যদি আলিম হয় তাকে খোদাই শক্তি দেয়, যদি কিনা সে ন্যায়ের পথে চলে। তো নাপাক থেকে, নাপাককে আহলেবায়েত থেকে আল্লাহ দূরে রেখেছে, এটা তো আমরা কোরআনে পড়ছি, তাই তো? আচ্ছা, আপনার আকীদাও আছে আহলেবায়েত জিন্দা আছে, জীবিত আছে। আচ্ছা, এবার আপনি আপনার আকীদায় বলুন, আপনার ইমাম কি অবৈধ জায়গায় থাকতে পারে? হ্যাঁ? আর আপনি যদি বলেন যে কোন জায়গার দরবার আছে, আজাখানা আছে, ইমামবাড়ি আছে অবৈধ জায়গায়, তা আমি প্রশ্ন করছি আপনি কোন শিয়া? যে মাওলাকে নিয়ে এত করুন সে অবৈধ জায়গায় বাস করছে? ইমান আপনার আমার মাওলা অবৈধ জায়গায় থাকবে না, যদি কেউ করে তাকে ধ্বংস করে দেবে, বা মাওলা তাকে বলবে খবরদার, আমার যেন আর এখানে আলোচনা করবি না, কারণ অবৈধ জায়গায় আমি থাকি না, আসিও না। আল্লাহ আমাদের থেকে দূরে রেখেছে, আকীদা হারান না।